আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার 19 নম্বর এবং 20 নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। 19 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যেখানে নরক ভয় নেই, যেখানে স্বর্গের সুখও নেই, যেখানে সৃষ্টিকর্তার বা অন্য কোনো জগৎ নেই, যেখানে সেখানকার কোনো ফল ভোগ করার নেই, যেখানে অন্য কোনো জগৎ নেই এবং যেখানে কোনো ব্রহ্মাণ্ড নেই, সেখানে সর্বদা সুখে অবস্থান করো, কোনো ইচ্ছার ছাপ ছাড়াই। এই স্থানে নিজেকে সেই সত্য হিসেবে ধরে রেখো। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে বলা হয়েছে, মন যখন সমস্ত ভয়, ফল লাভ এবং আধ্যাত্মিক স্বর্গ নরক ধারণার বাইরে যায়, তখন চেতনা চিরস্থায়ী আনন্দে স্থিত হয়। কোনো বাহ্যিক বা অভ্যন্তরীণ ভয় বা আকাঙ্ক্ষার চেতনায় শান্তি নষ্ট করতে পারে না। দার্শনিক ব্যাখ্যা। দর্শনের দৃষ্টিতে নরক, স্বর্গ বা অন্য কোনো বিশ্ব কেবল মানসিক ধারণা, জন্ম মৃত্যুর মানসিক চক্র সৃষ্টি করে। যখন চেতনা এই সমস্ত ধারণার বাইরেও স্থির থাকে, তখন সে অদ্বৈত ব্রহ্মের চিরন্তন একত্ব উপলব্ধি করে। বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক, একজন ধ্যানকারী মৃত্যুর ভয় বা স্বর্গ নরকের প্রতিক্রিয়া ভাবে না, সে শুধু নিজের চেতনার অভ্যন্তরীণ শান্তি অনুভব করছে। ঠিক তেমনি যখন মন সমস্ত বাইরের ভয় ও ফলাফলের ধারাকে ত্যাগ করে, তখন আত্মা চিরন্তন আনন্দে প্রতিষ্ঠিত হয়। 20 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যেখানে কোনো মহাদিব্য উপাদান নেই, যেখানে উপাদানের কোনো উৎপন্ন বা অবশিষ্ট অংশ নেই, যেখানে কোনো অহংকার বা অধিকার বোধ নেই, যেখানে মানসিক রাজ্য নেই, যেখানে অনুরাগের কোনো ত্রুটি নেই এবং যেখানে সর্বনিম্নতর কোনো বিভাজনের ছাপ নেই, সেখানে সর্বদা সুখে অবস্থান করো, কোনো ইচ্ছার ছাপ ছাড়াই। সেই স্থানে নিজেকে সেই সত্য হিসেবে ধরে রেখো। আধ্যাত্মিক ব্যাখ্যা। এখানে বলা হয়েছে, যেখানে চেতনা কোনো উপাদান, অহংকার বা সংযুক্তির ধারণার বাইরেও রয়েছে, সেখানে আত্মা চিরন্তন আনন্দে লীন হয়। মনের সমস্ত বিভাজন, আকাঙ্ক্ষা ও অহংকার বিলীন হলে চেতনাই একমাত্র সত্য স্বরূপে প্রকাশ পায়। দার্শনিক ব্যাখ্যা। দর্শনের দৃষ্টিতে উপাদান, অহংকার, মানসিক রাজ্য বা অনুরাগের ত্রুটি কেবল মানসিক নির্মাণ। যখন চেতনা এসব মানসিক ধ্বনির বাইরে যায়, তখন তা চিরস্থায়ী অদ্বৈত বাস্তবতার সঙ্গে মিলিত হয়। এটি হলো অদ্বৈত ব্রহ্মের স্বতঃসিদ্ধ একত্ব, যেখানে জন্ম, মৃত্যু, সুখ, বেদনা বা বিভাজন নেই।
বাস্তব জীবনের উদাহরণ, ধরা যাক একজন ব্যক্তি নদীর পাশে নিস্তব্ধভাবে বসে আছে, কোনো অনুভূতি, অহংকার বা মানসিক ক্রিয়ার ছাপ ছাড়াই। সে শুধু চেতনার মূল প্রবাহ অনুভব করছে। ঠিক তেমনি আত্মা যখন সমস্ত উপাদান, অহংকার ও বিভাজন ত্যাগ করে, তখন চিরন্তন শান্তি ও আনন্দে প্রতিষ্ঠিত হয়। আজকের আলোচনায় ঋভু গীতার 19 এবং 20 নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানে শেষ হলো। পরবর্তী 21 এবং 22 নম্বর শ্লোকের ব্যাখ্যা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আজকের আলোচনা এখানে শেষ হলো।